দরজায় কড়া নাড়ছে দু ফুটবল বিশ্বকাপ। আর এই বিশ্বকাপে প্রথমবারের মতো অংশ নেবে মোট আটচল্লিশটি দল। জাঁকজমকপূর্ণ বিশ্বকাপে আলো ছড়াতে মুখিয়ে রয়েছে প্রতিটা দল। তবে এই আটচল্লিশ দলের মধ্যে ছয়টি দল রয়েছে যারা দু বিশ্বকাপের জন্য সবচেয়ে শক্তিশালী দল। আর এই ছয়টি দলের সামনে টিকে থাকাটাই প্রতিপক্ষ দলের জন্য হবে কঠিন চ্যালেঞ্জ। তাহলে চলুন সেই ছয়টি দল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
ছয় নাম্বার, ইংল্যান্ড। বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম সেরা শক্তিশালী দলের অন্যতম একটি দল ইংল্যান্ড। এর পেছনে রয়েছে তাদের সেরা কিছু খেলোয়াড় যেমন Harry Kane, Phil Foden, Bukayo Saka, Jude বেলিংহামের মতো তারকা ফুটবলাররা। তারা নিজ ক্লাব এবং জাতীয় দলের হয়ে অসাধারণ পারফর্ম করে যাচ্ছে। তাদের ব্যক্তিগত দক্ষতা এবং দলগত বোঝাপড়া ইংল্যান্ড দলকে আরও শক্তিশালী দলে পরিণত করেছে। সাম্প্রতিক সময়ের পারফরমেন্স অনুযায়ী দুই বিশ্বকাপে বাজিমাত করতে দেখা যাবে এই শক্তিশালী দলটিকে। পাঁচ নাম্বার, ব্রাজিল। ব্রাজিল ফুটবল দলকে ইতিহাসের সবচেয়ে সফল দলগুলোর মধ্যে একটি ধরা হয়। এখন পর্যন্ত তারা পাঁচবার ফিফা বিশ্বকাপ জিতেছে। ব্রাজিলে সবসময় ব্যতিক্রমী ফুটবল প্রতিভার অভাব থাকে না। বর্তমানে নেইমার, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহার মতো বিশ্বমানের খেলোয়াড়রা দলে রয়েছে। তাদের আক্রমণ ভাগ এবং মধ্যমাঠ প্রতিপক্ষ দলের জন্য অনেক শক্তিশালী করে গড়ে তুলেছে। চার নাম্বার, জার্মানি। জার্মানি ফুটবল দল বরাবরই প্রতিপক্ষ দলের কাছে একটি কঠিন চ্যালেঞ্জিং দল হিসেবে বেশ পরিচিত। তাদের রক্ষণভাগ সাধারণত খুবই শক্তিশালী এবং প্রতিপক্ষের আক্রমণ ভাগকে দক্ষতার সাথে প্রতিহত করতে পারে। জার্মানি দলের কৌশলগত জ্ঞান মাঠের প্রতিটি অংশে খেলোয়াড়দের অবস্থান এবং মুভমেন্ট খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে। তাদের লম্বা এবং শক্তিশালী খেলোয়াড়দের সেট পিসে গোল করার জন্য পরিচিত, যা তাদের আরো বিপজ্জনক করে তুলেছে। তিন নাম্বার, ফ্রান্স। ফ্রান্স ফুটবল দল সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ফুটবলে দারুণ সাফল্য অর্জন করেছে। ফ্রান্স দলে বর্তমানে Kylian Mbappe, Griezmann, Ousmane Dembele, Aurelien Tchouameni এবং এদুয়ার্দো কামাভিঙ্গার মতো বিশ্বমানের খেলোয়াড়রা রয়েছেন। এদের ব্যক্তিগত দক্ষতা এবং গতি প্রতিপক্ষ রক্ষণভাগের জন্য ক্রমাগত হুমকি তৈরি করে। দুই নাম্বার, আর্জেন্টিনা। ফুটবলের অন্যতম একটি সেরা দলের নাম আসলে প্রথমেই সেখানে আর্জেন্টিনা ফুটবল দলের নাম আসবেই। তারাই একমাত্র দল যারা একে অপরের জন্য খেলে এবং দলের জন্য নিজেদের উজাড় করে দিতে সর্বদা প্রস্তুত থাকে। তাদের এই শক্তিশালী টিম স্পিরিট তাদের কঠিন পরিস্থিতিতেও লড়াই করতে সাহায্য করে। মেসির মতো সর্বকালের সেরা খেলোয়াড় রয়েছে তাদের দলে, আর অসাধারণ পাসিং, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতাকে সেই একাই ম্যাচের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখেন।
এক নাম্বার, স্পেন। স্পেন ফুটবল দল দীর্ঘকাল ধরে বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দল হিসেবে নিজেদের ধরে রেখেছে। তাদের খেলার ধরন এবং উচ্চমান তাদের প্রতিপক্ষ দলের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ তৈরি করে। তাদের দলে রয়েছে পেড্রি, রদ্রি, জাভি, লামিন ইয়ামাল এবং দানি ওলমোর মতো তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়। এসব খেলোয়াড়রা তাদের টেকনিক্যাল দক্ষতা, পাসিং ক্ষমতা এবং খেলার বুদ্ধিমত্তার জন্য খুব পরিচিত। তারা কঠিন পরিস্থিতিতেও তাদের আয়ত্তে খেলা বের করে আনার ক্ষমতা রাখে, যা তাদের দলকে আরও শক্তিশালী করে তুলেছে।